আসসালামু আলাইকুম। জুরাইন শেখ কামাল সরকারি উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থীদের অনলাইন ক্লাসে স্বাগতম। তোমরা নিশ্চয়ই ভালো আছো। আশা করি আল্লাহর রহমতে এই দুর্যোগ সময়ে পরিবারের সবাইকে নিয়ে সুস্থ আছো, ভালো আছো। সবাইকে স্বাগতম। পরিচিতি পর্ব। আমি জলি বেগম, সহকারী শিক্ষক, জুরাইন শেখ কামাল সরকারি উচ্চ বিদ্যালয়। স্ক্রিনে তোমরা কি দেখতে পাচ্ছ শিক্ষার্থী? বিজয় উল্লাস। হ্যাঁ, ঠিক হয়েছে তোমাদের ধারণা, বিজয় উল্লাস দেখতে পাচ্ছি। কিসের বিজয় উল্লাস? হ্যাঁ, স্বাধীনতার বিজয় উল্লাস। সকলে মিলে স্বাধীনতার বিজয় উল্লাস করছে। আজকে আমাদের যে পাঠ্য, আমাদের সে পাঠ্য অনুযায়ী আমাদের আজকে কবিতার নাম তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা। তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, শামসুর রাহমান। শিখন ফল তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। স্বাধীনতার গুরুত্ব সম্পর্কে জানতে পারবে, কবি পরিচিতি বলতে পারবে, নতুন শব্দের অর্থ জানতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে কার ছবি দেখতে পাচ্ছ? অন্যান্য অনেক লেখকের চেয়ে এই স্ক্রিনে এই দেখা এই ছবিটাও কিন্তু তোমাদের কাছে অনেক বেশি পরিচিত, আমি জানি। হ্যাঁ, তোমরা ঠিকই বলেছ, হলেন কবি শামসুর রাহমান। এখন আমরা কবি সম্পর্কে বিশেষ কিছু কিছু দিক আমরা এখানে তুলে ধরেছি। আমরা এখন কবি পরিচিতিটা পড়ব। 1929 সালের 24শে অক্টোবর ঢাকা শহরে লেখক জন্মগ্রহণ করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি লাভ করেন। তার পেশা ছিল সাংবাদিকতা। তার প্রধান কাব্যগ্রন্থ প্রথম গান, দ্বিতীয় মৃত্যুর আগে, রৌদ্র করটিতে, নিরালোকে দিব্যরথ, বিধ্বস্ত নীলিমা ইত্যাদি। তোমরা লেখক পরিচিতিতে আরও অনেক কিছু আছে, সেগুলোও তোমরা দেখে নেবে। তিনি অনুবাদ গ্রন্থও করেছেন, সেগুলোর নাম সেগুলোও তোমরা পড়ে নেবে। অর্থাৎ পুরো লেখক পরিচিতিটা তোমরা আরো ভালো করে পড়ে নেবে। তিনি বাংলা একাডেমি পুরস্কার ও একুশে পদক লাভ করেন। লেখক 17ই আগস্ট 2006 সালে মৃত্যুবরণ করেন।
নতুন শব্দের অর্থ কিছু জানবো। যত্রতত্র, যেখানে সেখানে। থুত্থুরে এক বুড়ো, বয়সের ভারে বিধ্বস্ত লোক। আমরা এখন মূল পাঠ্যে চলে যাচ্ছি। মূল কবিতায় যাওয়ার আগে আমি বলবো, তোমরা লেখক পরিচিতি পড়ার সাথে সাথে এই কবিতার শব্দার্থ, টিকা, পাঠ পরিচিতি এগুলাও আরো ভালো করে পড়ে নেবে। আমরা এখন লাইন বাই লাইন কবিতাটায় চলে যাব। তোমরা বইটা খুলে আমার সাথে তোমরা লাইনগুলো খেয়াল করো। তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। দেখো এখানে লেখকের যে আকুতি প্রকাশ করেছে, যে এই যে স্বাধীনতাকে যেন এক ধরনের সম্বোধন করেই লেখক বলতে চাচ্ছে যে হে স্বাধীনতা, তোমাকে আসার জন্য বা তোমাকে পাওয়ার জন্য আমাদের আর কত ত্যাগ করতে হবে, আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গায়, অর্থাৎ রক্তে রক্তে আর কতবার লাল হতে হবে, আর কতবার দেখতেই বা হবে খাণ্ডব দাহন। খাণ্ডব দাহন একটা পৌরাণিক শব্দ। এখানে কৃষ্ণ অর্জুনের সাথে সহায়তায় খাণ্ডব বন, খাণ্ডব হলো একটা বনের নাম, খাণ্ডব বনকে দাহন অর্থাৎ পোড়ানো হয়েছিল, অগ্নিতে দাহন করা হয়েছিল, সেই কথাটাই বলা হয়েছে। অরণ্য যেমন করে পুড়ে যায়, আমাদের দেশের পরিস্থিতিকেও লেখক তার সাথে তুলনা করেছেন যে আমাদের দেশও যেন সে অরণ্যের মতো পুড়তে শুরু করেছে। এই পোড়া অরণ্য কে আর কতবার দেখতে হবে, আর এই পোড়া দেশকে, এই অগ্নি প্রজ্বলিত দেশকে আর কতবার দেখতে হবে, এটাই যেন স্বাধীনতাকে বলতে চেয়েছেন লেখক যে তোমাকে পাওয়ার জন্য আমাদের আর কতবার এই রক্তগঙ্গায় ভাসতে হবে আর এই খাণ্ডব দাহন দেখতে হবে। তুমি আসবে বলে হে স্বাধীনতা, সাকিনা বিবির কপাল ভাঙল, সিঁথির সিঁদুর মুছে গেল হরিদাসীর। স্ক্রিনে তোমরা এই লাইনটা দেখতে পাচ্ছ। এ ব্যাপারে দেখো এখানে সুন্দর করে দেয়া আছে, সিঁথির সিঁদুর মুছে গেল হরিদাসীর, হরিদাসী বিধবা হলো। অর্থাৎ হরিদাসী একজন ব্যক্তি, একজন নারীর নাম, সে বিধবা হলো। সনাতন ধর্মের মেয়েদের বিয়ের পর সিঁথিতে সিঁদুর পরিয়ে দেওয়া হয়। হিন্দু ধর্মে আমরা জানি যে বিয়ের পর সিঁথিতে সিঁদুর পরিয়ে দেওয়া হয়। তার স্বামী মারা গেলে সেই সিঁদুর মুছে ফেলা হয়। স্বাধীনতা যুদ্ধে আমাদের দেশের এমন অনেক হরিদাসীর স্বামী মুক্তিযুদ্ধ করতে গিয়ে শহীদ হয়েছেন, হরিদাসীর স্বামীও শহীদ হয়েছেন। এ বিষয়টি বোঝানোর জন্য বাক্যটি ব্যবহৃত হয়েছে। লেখক এখানে হরিদাসীর নাম দিয়ে সাকিনা বিবির কপাল ভাঙলো এবং হিন্দু মহিলা হরিদাসীর কথা বলল যে সিঁথির সিঁদুর মুছে গেল। অর্থাৎ এই যে দুটো প্রতীকী চরিত্র দিয়ে লেখক বোঝাতে চেয়েছেন যে স্বাধীনতা যুদ্ধে কত নারীর স্মৃতির সিঁদুর মুছে গেছে, কত নারীর কপাল ভেঙেছে। অর্থাৎ এ দিয়ে স্বাধীনতা কে আসার আগে যে কষ্ট সহ্য করতে হয়েছে দেশবাসীকে, নারীকে, সাকিনা বিবিকে, হরিদাসীকে, তারই একটি চিত্র এখানে তুলে ধরেছেন। তুমি আসবে বলে হে স্বাধীনতা, শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো, দানবের মতো চিৎকার করতে করতে। দেখো লেখক কত অপূর্বভাবে, কত চমৎকারভাবে তুলনাটা দিয়েছে। তোমরা দেখবে টিভিতে কিন্তু তোমরা এখন যখন মুক্তিযুদ্ধের নাটক হয় বা ছবি তোমরা দেখো, তখন দেখো তোমরা কি দেখো, রাতের আধারে কতগুলো ট্যাঙ্ক শহরের বুকে চলতে থাকে। তখন সেই যে ট্যাঙ্কগুলা, সেই ট্যাঙ্কগুলা যেন এক একটা ভয়ঙ্কর কোনো মূর্তি, এবং সেই ট্যাঙ্কগুলোর রং কি? জলপাই রঙের, জলপাই রঙের ট্যাঙ্ক। লেখক কত সুন্দর করে তাৎপর্য অন্তর্নিহিতভাবে সেই জিনিসগুলো উপলব্ধি করেছেন। এখানে এই কবিতাগুলিতে তোমরা যে চারিপাশের অনুষঙ্গগুলো এবং স্বাধীনতা আসার আগে যে সব কিছু কিভাবে আকুল হয়ে আছে যে কখন স্বাধীনতা আসবে, এবং এই স্বাধীনতা আসার আগে কত যে ত্যাগ, কত যে তিতিক্ষা মানুষ সহ্য করেছে, তার প্রত্যেকটা কথায়, প্রত্যেকটা লাইনেই আমরা তার প্রমাণ পাই। লেখক কতটা অন্তর্নিহিত দৃষ্টি দিয়ে দেখতে পারলেই আমরা বুঝতে পারি। আমরা কিন্তু সবসময় ট্যাঙ্কটা দেখেছি, কিন্তু ট্যাঙ্কটা যে জলপাই রঙের, সেই জিনিস, সেই ট্যাঙ্কের সেই বর্ণটা লেখক কিন্তু অত্যন্ত চমৎকারভাবে এখানে তুলে ধরেছেন। আমরা এখন পাকিস্তানের সেই ট্যাঙ্ক বলতেই কিন্তু সে আমাদের চোখের সামনে চিত্রকল্পটা ভেসে আসে, জলপাই রঙের ট্যাঙ্ক। এটাই বলেছেন, শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে। ট্যাঙ্কগুলো যখন আসে তখন মনে হচ্ছে তারা এক একটা দৈত্য দানব। দানব যেমন আসার সময় চিৎকার করতে করতে আসে, ঠিক তেমনি ভাবে ট্যাঙ্কও যখন শহরের বুকে ঢুকে তখন সেও যেন সেই দানবের মতোই চিৎকার করে ওঠে। এখানে একটা চমৎকার ভাবে সেই ভয়াবহতাটাকে লেখক তুলে ধরেছেন। তুমি আসবে বলে হে স্বাধীনতা, ছাত্রাবাস বস্তি উজাড় হলো, রিকোয়েলেস রাইফেল আর মেশিন গান খই ফুটালো যত্রতত্র। বললো যে তুমি আসবে বলে, শুধু তোমাকে পাওয়ার জন্য, তুমি আসবে বলে হে স্বাধীনতা, কি হলো? রাইফেলের যে বুলেট, বুলেট যেন ছুড়লো কেমন করে, লেখক তার সাথে কিসের তুলনা দিয়েছে অত্যন্ত চমৎকারভাবে। আরেকটা তুলনা দেখো, কি মেশিন গান খই ফুটালো যত্রতত্র। যখন খই ফুটে গ্রামে গ্রামে দেখবে যখন হেমন্তে নতুন ধানের খই ভাজে, তখন খই যখন ফুটে তখন খই কিন্তু ছিটে ছিটে বিভিন্ন জায়গায় ছিটে ছিটে পড়ে। লেখক সেই তুলনাকে দিয়েছে সেই মেশিন গানের সাথে, যে সেই খই যেমন ছিটে পড়ে যত্রতত্র, ঠিক তেমনি ভাবে বুলেটও যেন তখন যত্রতত্র ছুটে গিয়েছে। তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম। অর্থাৎ স্বাধীনতাকে পাওয়ার জন্য কি হলো, আমার গ্রামের পর গ্রাম ছাই হয়ে গেল, পুড়ে গেল।
তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ায় প্রভুর বাস্তু ভিটায় ভগ্নস্তূপে দাঁড়িয়ে একটানা আর্তনাদ করলো একটা কুকুর। একটা প্রাণী, বোবা প্রাণী, সেও এই ভয়াবহতা দেখে তার বুকের মধ্যেও যে এই নির্মমতা দেখে তার বুকের ভিতরে যে কষ্ট হচ্ছিল তাই যেন আর্তনাদ হিসেবে ভেসে উঠলো। এটাই লেখক বলেছেন যে একটানা আর্তনাদ করলো একটা কুকুর, এই ভয়াবহতা দেখে এই কুকুরও যেন আর্তনাদ করে উঠলো। তুমি আসবে বলে হে স্বাধীনতা, অবুঝ শিশু হামাগুড়ি দিল পিতামাতার লাশের ওপর। কতটা নির্মমতা, কতটা বীভৎস দৃশ্য। যেই শিশু, অবুঝ শিশু, সে কিন্তু জানে না যে তার বাবা মা মারা গেছে। স্বাধীনতার সময় এই ধরনের ঘটনাও ঘটেছিল। কি হয়েছিল যে বাবা মা মারা গেছে, কিন্তু অথচ অবুঝ শিশু জানে না যে তার বাবা মা মারা গেছে। সে কি করছে, হামাগুড়ি দিয়ে সেই বাবা মার লাশের ওপর দিয়ে চলে যাচ্ছে। তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে। এসব কিছুই ঘটছে কিসের জন্য? শুধুই সেই স্বাধীনতা, সেই বহু আকাঙ্ক্ষিত এই স্বাধীনতাকে পাওয়ার জন্যই আমাদের এত ত্যাগ করতে হয়েছিল, মানুষকে এত রক্তগঙ্গায় ভাসতে হয়েছিল। আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। স্বাধীনতা তোমার জন্যে থুত্থুরে এক বুড়ো উদাস দাওয়ায় বসে আছেন, তার চোখের নিচে অপরাহ্নের দুর্বল আলোর ঝিলিক, বাতাসে নড়ছে চুল। স্বাধীনতার প্রতীক্ষায় যেন সমস্ত দেশবাসী বসে আছে, তারই একটা প্রতীকী একটা উদাহরণ, একটা উপমা তুলে ধরেছেন যে দাওয়ায় বসে আছে, অর্থাৎ উঠোনে বসে আছে থুত্থুরে এক বুড়ো, ওই যে আমরা নতুন শব্দের অর্থে দেখিয়েছি, বিধ্বস্ত বয়সের ভারে বিধ্বস্ত এক লোক, সেও যেন বসে আছে কিসের অপেক্ষায়? স্বাধীনতার অপেক্ষায়, যে কখন স্বাধীনতা আসবে, কখন সে আবার নতুনভাবে জীবনযাপন করবে। তার চোখের নিচে অপরাহ্নের দুর্বল আলোর ঝিলিক, অপরাহ্নের অর্থাৎ বিকেলের আলোর ঝিলিক, বাতাসে নড়ছে চুল। অর্থাৎ সেও কিন্তু অধীর আগ্রহে বসে আছে, অধীর আকাঙ্ক্ষায় বসে আছে কিসের জন্য? স্বাধীনতার জন্য। স্বাধীনতা তোমার জন্যে মোল্লাবাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে নড়বড়ে খুঁটি ধরে দগ্ধ ঘরে। সেই যে সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে কয়লা করে দিয়েছে, সেই স্বাধীনতার জন্য সবাই যেমন প্রতীক্ষা করে দিয়েছে, লেখক প্রত্যেকটা এক একটা প্রতীক দিয়ে দিয়ে বোঝাতে চেয়েছেন যে স্বাধীনতাটা কতটা আকাঙ্ক্ষিত প্রত্যেক দেশবাসী, প্রতিটা মানুষের জন্য, দেশবাসীর জন্য। সবাই যেভাবে করে অপেক্ষা করে বসে আছে যে স্বাধীনতার জন্য মোল্লাবাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে। কি জন্য দাঁড়িয়ে আছে? যে কখন দগ্ধ ঘরের, যে ঘর পুড়ে গেছে সেই ঘরের একটা নড়বড়ে খুঁটি ধরে সেই মোল্লাবাড়ির বিধবাও দাঁড়িয়ে আছে। স্বাধীনতা তোমার জন্যে হাড্ডিসার এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে। অর্থাৎ সেই স্বাধীনতার সময় লেখক বলতে চেয়েছেন যে কত অসহায় অনাথ শিশুরাও শূন্য থালা নিয়ে, তখন তো অভাবও ছিল, স্বাধীন একটা দেশের যখন এরকম যুদ্ধ শুরু হয় তখন কিন্তু অনেক অভাব অনটনও শুরু হয়। তারও একটা চিত্র লেখকের মধ্যে দেখিয়েছেন যে এক হাড্ডিসার এক অনাথ কিশোরী যে ঠিক মতো খেতে পাচ্ছিল না, অর্থাৎ যুদ্ধের সময় যে দুর্ভিক্ষ বা অভাবের যে চিত্রটা ফুটে ওঠে একটা দেশে, তারই একটা চিত্র আমরা এটার মধ্যে পেয়ে যাই। হাড্ডিসার এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে তোমার জন্যে। তোমার জন্যে সগির আলী শাহবাজপুরের সেই জোয়ান কৃষক কেষ্ট দাস, জেলেপাড়ার সবচেয়ে সাহসী লোকটা মতলব মিয়া, মেঘনা নদীর দক্ষ মাঝি গাজী গাজী বলে যে নৌকা চালায় উদ্দাম ঝড়ে, রুস্তম শেখ ঢাকার রিক্সাওয়ালা যার ফুসফুস এখন পোকার দখলে। বিভিন্ন চরিত্র লেখক সমস্ত চমৎকারভাবে বিভিন্ন চরিত্র, রিক্সাওয়ালা রুস্তম শেখ, সগির আলী, তারপরে শাহবাজপুরে সেই জোয়ান কৃষক সগির আলী, কেষ্ট দাস, জেলে পাড়ার সবচেয়ে সাহসী লোক, প্রত্যেকের অনুষঙ্গটা তুলে ধরেছেন যে স্বাধীনতার জন্য কিভাবে তারা বসে আছে, স্বাধীনতার জন্য কিভাবে তারা আকাঙ্ক্ষা করছে। এবং সবাই রুস্তম শেখ, এখানে ঢাকার রিক্সাওয়ালা রুস্তম শেখ কি হচ্ছে, সে তার ফুসফুস এখন পোকার দখলে, অর্থাৎ সেও স্বাধীনতার যুদ্ধে সেও কি হয়েছে, নিহত হয়েছে এবং তার সেই ফুসফুস, মৃত্যুরত সেই ফুসফুস এখন পোকার দখলে। আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে, সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্য হে স্বাধীনতা। আর রাইফেল কাঁধে কে কে ঘুরে বেড়াচ্ছে, এখানে কার কথা বলছে, সেই তেজি তরুণটা কে? হ্যাঁ, মুক্তিযোদ্ধা। সেই মুক্তিযোদ্ধা তেজি তরুণের পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে। এই যে রাইফেল নিয়ে সে চলছে, তার পদভারে যে এই যে ঘুরে বেড়ানো, এটা কিসের জন্য? একটা নতুন পৃথিবীর জন্ম হবে, একটা স্বাধীনতা সে নিয়ে আসবে। অর্থাৎ তেজি তরুণ, অর্থাৎ মুক্তিযোদ্ধাদের কথা এখানে বলা হয়েছে যে যাদের রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো বৃথা যাবে না এবং একদিন তারাই এ পৃথিবীর জন্য একটি নতুন দিন নিয়ে আসবে এবং একটি নতুন পৃথিবীর জন্ম তারাই দিবে। সবাই অধীর অপেক্ষা প্রতীক্ষা করছে কার জন্য? তোমার জন্য হে স্বাধীনতা। লেখক যেন এই স্বাধীনতাকে বারবার সম্বোধন করে শুধু বলছে যে তোমার জন্য এই যে এত ত্যাগ, এত অপেক্ষা, এত প্রতীক্ষা, এত মানুষের জীবন জীবন দেয়া, এসবই শুধু তোমার জন্য, এ স্বাধীনতা তোমার জন্য, তোমার প্রতীক্ষায় সবাই বসে আছে। পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশান উড়িয়ে দামামা বাজিয়ে দিকবিদিক এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা। এই মুক্তিযোদ্ধা, এই সকল মানুষের ত্যাগ, সকলের পৃথিবী, সকলের কিছুর বিনিময়ে একদিন এই স্বাধীনতাকে লেখক বলছে যে তোমাকে আমাদের এই পৃথিবীতে, আমাদের এই দেশে অবশ্যই তোমাকে আসতে হবে। কারণ এত ত্যাগ, এত তিতিক্ষা, এত অপেক্ষা কখনোই বৃথা হতে পারে না। তাই তোমাকে দামামা বাজিয়ে, অর্থাৎ সমস্ত বিশ্বকে জানিয়ে যে তুমি আসতেছো, কোন দেশে, আমাদের দেশে আসতেছো, এটা তোমাকে জানিয়ে আসতে হবে। জ্বলন্ত ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি দিলে, অর্থাৎ সমস্ত বিশ্ব জানবে যে আমরা স্বাধীন হয়েছি এবং স্বাধীনতা তুমি আমাদের দেশে আসছো। অর্থাৎ তোমাকে পাওয়ার জন্য এই যে আমাদের এত প্রতীক্ষা, তার একদিন অবসান হবে এবং তোমাকে আমাদের এই এত আত্মত্যাগের পরে কিছুতেই তুমি না এসে পারবে না, তোমাকে আসতেই হবে। স্বাধীনতাকে এটাই বলেছেন যে এত ত্যাগ, এত তিতিক্ষার পরে তোমাকে আসতেই হবে তুমি, এবং এই আশাটা তুমি বিশ্বকে জানিয়ে আসবে, সারা বিশ্বের মানুষ জানবে যে বাংলাদেশ স্বাধীন হয়েছে এবং বাংলাদেশে স্বাধীনতা এসেছে। এটাই লেখক খুব শেষ লাইনে দেখো খুবই চমৎকারভাবে জোর দিয়ে বলেছে, নতুন নিশান উড়িয়ে, অর্থাৎ এই যে আমাদের পতাকা, নতুন দেশের নতুন পতাকা, একটা নতুন পতাকার জন্ম দিয়ে দামামা বাজিয়ে, অর্থাৎ ঢোল দামামা বাজিয়ে দিক বিদিক, অর্থাৎ সমস্ত দিক জানিয়ে তুমি কোথায় আসবে? আমাদের দেশে অবশ্যই আসবে। তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা। লেখক দেখো আসতেই ই প্রত্যয় দিয়ে কতটা জোর দিয়ে বলেছেন যে তোমাকে আমাদের দেশে আসতেই হবে, কারণ এত ত্যাগ কখনোই বৃথা যেতে পারে না। এত মানুষের এত চেষ্টা, তরুণ, বৃদ্ধ, জোয়ান, কৃষক, সকলের এত ত্যাগের পর, এত তিতিক্ষার পর তোমাকে আমাদের এই দেশে আসতেই হবে হে স্বাধীনতা। এর কারণ সব কিছুই হয়েছে শুধু তোমার জন্যে। এটার এজন্যই লেখক দেখো, এর জন্যই লেখক এর নাম দিয়েছেন তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কতই না কিছু আমাদের দেশে হলো, তারপরেও কি তুমি আসবে না? অবশ্যই তোমাকে আসতে হবে। এটাই লেখক শেষ লাইনে বলেছেন, তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা। এখানে আমাদের কবিতাটা শেষ।
আমি প্রত্যেকটি লাইন যতটুকু পেরেছি বোঝানোর চেষ্টা করেছি। আমি আশা করব তোমরা প্রত্যেকেই প্রতিটা লাইন ধরে ধরে পড়েছো এবং তোমরা বুঝতে পেরেছো এবং তোমরা আরও যদি এটা নিয়ে একটু পড়াশোনা করো তাহলে আরও ভালো হবে। এ থেকে কিন্তু সৃজনশীল আসে। তোমরা খুবই চমৎকার একটি কবিতা এবং এটা আবৃত্তির জন্য খুব শ্রেষ্ঠ একটা কবিতা। এখনো স্বাধীনতা দিবসে এই কবিতাটাই প্রথম আবৃত্তি করা হয়। আমাদের স্কুলেও অনেকবার হয়েছে। তোমরা এই আবৃত্তির জন্য এটা শিখে রাখতে পারো। আর এরপরে দেখো আমরা পাঠ পরিচিতিটা পড়লে তোমাদের কাছে কবিতাটা আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে। আমি একটু পাঠ পরিচিতিটা পড়িয়ে দিই। তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা শীর্ষক কবিতাটি শামসুর রহমানের শ্রেষ্ঠ কবিতা নামক কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। কবিতাটি কবির বন্দি শিবির থেকে নামক কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত। এখন দেখো কবিতাটা এই যে স্বাধীনতা সম্পর্কে যে আমরা আলোচনা করলাম, আর একটু সারসংক্ষেপ এখানে দেখো আলোচনা আছে। স্বাধীনতা শুধু শব্দ মাত্র নয়, এটি এমন এক অধিকার ও অনুভব যা মানুষের জন্মগত। কিন্তু পাকিস্তানিরা বাঙালিদের স্বাধীনতা হরণ করেছিল। এই স্বাধীনতা অর্জনের জন্য 1971 সালে আপামর বাঙালি মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। যুদ্ধ চলাকালে বাঙালির রক্তে রক্তগঙ্গা বইয়ে দেয় পাকিস্তানি যুদ্ধবাজরা। বাংলাদেশের স্বাধীনতার জন্য সংগ্রামে সাকিনা বিবির মতো গ্রামীণ নারীর সহায় সম্বল সম্ভ্রম বিসর্জিত হয়েছে, হরিদাসী হয়েছে স্বামীহারা, নবজাতক হারিয়েছে মা বাবাকে। পাকিস্তানি হানাদার বাহিনী বাঙালিদের ছাত্রাবাস আক্রমণ করে ছাত্রদের হত্যা করে। যা যা কবিতার লাইনগুলো আমরা পড়েছি সেটাই কিন্তু সারসংক্ষেপ এখানে দেওয়া হয়েছে, যা যা হয়েছে, ওই যে হরিদাসী, সাকিনা বিবি, ছাত্র, অবুঝ সন্তান। পাকিস্তানি হানাদার বাঙালি, যা তো বললাম, শহরের বুকে আগ্নেয়াস্ত্র নিয়ে গণহত্যা চালায়, পুড়িয়ে দেয় গ্রাম শহরের লোকালয়। এর প্রাকৃতিক প্রতিবাদ ওঠে পশুর কণ্ঠে। ওই যে একটানা সে পশু কুকুরের আর্তনাদ, সেই লাইনটা বলেছে। আর্তনাদ করে কুকুরও। মুক্তিযুদ্ধে শ্রমিক, কৃষক, জেলে, রিকশাওয়ালা প্রমুখ সাধারণ মানুষ আত্মত্যাগ করে। দগ্ধ হওয়া লোকালয় প্রবীণ বাঙালির অলৌকিক চোখে অগ্নি ঝরায়। সেই সঙ্গে নবীন রক্তে প্রাণ স্পন্দন ও আশা জেগে থাকতে দেখে কবি মুক্তিযুদ্ধ চলাকালে দৃঢ়তার সাথে উচ্চারণ করেন, এত আত্মত্যাগ যার উদ্দেশ্য সেই স্বাধীনতাকে বাঙালি একদিন ছিনিয়ে আনবে। যে এত আত্মত্যাগ যার উদ্দেশ্য, যে এত আত্মত্যাগ করতে পারে, সেই আত্মত্যাগের বাঙালি অবশ্যই সেই স্বাধীনতাকে ছিনিয়ে আনবে দেশবাসীর জন্যে। এই হলো আমাদের তোমার তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, চমৎকার একটি কবিতা। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছ। আমাদের আলোচনা এখানেই শেষ। তোমরা শব্দার্থ টীকা এগুলো ভালো করে পড়বে, লেখক পরিচিতি পড়বে এবং এই গল্প কবিতাগুলি বারবার পড়লে এবং যেভাবে বুঝিয়ে দিলাম এটা বুঝতে পারলে তোমরা অবশ্যই সুন্দর করে সৃজনশীল করতে পারবে। বাড়ির কাজ দেখো, তোমার পাঠ্য বইয়ের সৃজনশীলটি যেটা আছে সেটা তোমরা লিখে আমাকে দেখাবে। এটা তোমাদের বাড়ির কাজ থাকবে। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো এবং আজকের মতো এখানেই সবাইকে বিদায় জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো।